আমরা তো সব দলেরই ভোট দিছি, আওয়ামী লীগের ভোট দিছি, বিএনপির ভোট দিছি, এবার নিয়ত করছি জামাতে ভোট দিব।
ভোট তো বিএনপির দেন লাগবো।
হ্যাঁ,
ও, আমি জামাত চাই।
ইসলামী সরকার দেখতে চাই।
ইসলামী সরকার।
আমার পুরা বংশধর আওয়ামী লীগ।
ও, আওয়ামী লীগ।
জি।
এটা তো আমরা নিরপেক্ষ সরকার চাই।
এই গাড়ি আপনার?
জি।
আহ, আগামী নির্বাচনে কেমন সরকার দেখতে চান?
আমরা ইসলামী সরকার দেখতে চাই।
ইসলামী সরকার।
হুম।
একটু ক্লিয়ার যদি করতেন, ইসলামী সরকার
মানে যারা ইসলামের পক্ষে থাকে, দশ দল, জামাত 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 ইসলাম।
মানে দশ দল, জামাত ইসলাম সহ ইসলামী দশ দল। আমরা আপনার কাছে জানতে চাই আগামীতে কেমন সরকার চান, কোন ধরনের সরকার চান? বিএনপি, জামাত, অন্য কোন দল, কাকে চান?
এটা তো আমরা নিরপেক্ষ সরকার চাই।
নিরপেক্ষ? নিরপেক্ষ তো কোনো সরকার হবে না, কোনো না কোনো পক্ষ হবে।
বিএনপি সরকার বিএনপি হবো।
কোনোদিন শুনছেন নিরপেক্ষ সরকার আছে? আচ্ছা, নিরপেক্ষ বলেন কেন?
নিরপেক্ষ
চুয়ান্ন বছরে কোনো নিরপেক্ষ সরকার ছিল নাকি?
তা আসলে নিরপেক্ষ সরকার
সরকারে কোনো নিরপেক্ষ হবে না, এখনো অস্থায়ীভাবে কিছুদিন আছে আর কি। কোনো না কোনো পক্ষে যাবে। বিএনপি কে চান আপনি?
বিএনপি সরকার হবো।
ধন্যবাদ। আগামীতে কেমন সরকার দেখতে চান বা কোন দলকে সরকার দেখতে চান? বিএনপি, জামাত, অন্য কোন দল? আমরা একটা রিপোর্ট নিচ্ছি আর কি।
সরকার হন না, হেডাই সরকার হন, যারে আমরা ভোট দিব সেইটি সরকার হবো।
তো কারে ভোট দিবেন?
ভোট তো বিএনপির দেন লাগবো।
হ্যাঁ, এই তো লাইন আসছে।
হ্যাঁ, ভোট বিএনপির দেন লাগবো।
যারে ভোট দিবেন সে যাবে, আর আপনারা চাচ্ছেন বিএনপি কে।
হ্যাঁ।
সারা দেশে সরকার গঠন করবে কে, বিএনপি না জামাত? সম্ভাবনা দেখতেছেন কার?
আমি তো একবার চাই যে জামাতে যাই। জামাত।
একবার জামাত চান।
ও, আমি জামাত চাই।
আগামীতে কেমন সরকার হলে ভালো হয়, বিএনপি, জামাত অথবা অন্য?
আমার পুরা বংশধর, আমার পুরা বংশধর আওয়ামী লীগ।
ও, আওয়ামী লীগ।
জি।
আচ্ছা, এখন বংশধর তো আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ তো মাঠে নাই, নির্বাচনে নাই, এখন কেমন হবো?
আমি নিজে আওয়ামী লীগ। না হলে আমরা যাবো না, আমরা যাবো না, যাবো না, যাই যাবো না,
ও, যাবেন না? ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন দিয়ে দিবেন।
এই তো যাবো না, কোথায় যাবো না, ভোট দিন করে। আমার প্রার্থী যদি না থাকে, মনের মানুষ যদি না থাকে,
হাই হাই রে, মনের মানুষ না থাকলে তো তাহলে যাবেন না। না, আপনার নাম কি?
না যাবো না।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহাঙ্গীর।
ওয়ালাইকুম সালাম। ও, এই গাড়ি কার?
আমার জি
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হইলো ডাবালপাড়া,
ও, ইসাদিঘি দাবালপাড়া।
ইসা দিকে ডাবালপাড়া সখীপুর।
ঠিক আছে। আপনি কি ভোটার হয়েছেন?
জি ইনশাল্লাহ হয়েছি।
ও, আগামীতে কেমন সরকার দেখতে চান, কোন দলকে দেখতে চান সরকারে?
আমি তো ভাই আমার বাড়ি হইলো আগা, আমার নানা বাড়ি হইলো সিলেট জাফলং। অনেক আইডেন্টি কার্ড করে নাই করছি, কিন্তু চেঞ্জ করে লাগবো আইডেন্টি কার্ডটা, পরে বুঝ দিতে পারবো। এইটাই
আপনি ভোট কোথায় দিবেন এটা জিজ্ঞেস করি নাই, আপনি কোন দলকে দেখতে চান সরকারে সেটা জিজ্ঞেস করছি।
ইনশাল্লাহ, যেটা পাওয়া যায় এটা এটাই আছে।
কোনটা কোনটা যাবে, সম্ভাবনা কোনটা?
কি করবো ধানের শীষে।
ধানের শীষ।
হ্যাঁ।
ধন্যবাদ। দাঁড়িয়ে আছেন কি টিপ হচ্ছে না নাকি?
না, একবারে ঠিক কম।
ও, কোন রোডে চালান?
এই দাঁড়া করা চালায় আর কি, যেদিকে পারে ঠিক নাই একবারে।
যেদিকে পান আর কি। ও, টিপ কম। এই গাড়ির সঙ্গে আয় দিয়ে কি সংসার চলে?
সংসার চলে, কামাই ইনকাম হইলে চলে। আবার অহংকার বর্তমান বর্তমান চলতে চলতে আছে না, বর্তমান চলতে আছে না, এখন এখন খুবই কষ্টই আছে আর কি।
ও, আচ্ছা, আমরা আপনাকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
কি প্রশ্ন আল্লাহ করবে না কোনটা?
সাহস আছে? আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেমন সরকার দেখতে চান? ইসলামী সরকার না বিএনপি সরকার না আওয়ামী লীগ সরকার না এনসিপি? কাকে দেখতে চান?
অন ভালো একটা সরকার দেখতে চাই, অন যারা ভালো হবো এটা দেখতে চাই আর কি।
ভালোটা তো আমরাও চাই, কিন্তু সেটা কোনটা এটা একটু বলতে হবে।
হ্যাঁ ভালো, ভালো একটা সরকার দেখতে চাই।
ভালো সরকারের নাম কি? দলের নাম কি?
ভালো সরকারের নাম কোনটা তুমি অঙ্গা তো
হ্যাঁ, কোন দল গেলে ভালো সরকার গঠন করতে পারবে?
তো আওয়ামী লীগ আসাল সংখ্যা খুব ভালো আছিল, কামাই ভালো করছিল
খুব ভালো ছিল, খুব ভালো ছিল, আওয়ামী লীগ পালাইতে হলো কেন? ভালো লোকের তো পালাইতে হবে না,
না, তা ঠিক আছে। অহন কিভাবে পালাইলো ওটা তো জানি না, অহন ওয়েট করলে না।
তাহলে ভালো বলেন কিভাবে?
হে সঙ্গে খুব কামাই যুগে ভালো আসলো, অহন কামাই যুগে তো তো ভালো না,
সারা বাংলাদেশ বলতেছে ভালো না, আপনি বলতেছেন ভালো, তো মিলল না, মিলল না তো অ্যান্সার।
মিলল না। অহন ভালো হয় যারা হয় এটা
এখন আওয়ামী লীগ যেহেতু নাই, এখন তাহলে আমরা কোনটাকে বেছে নেব?
অহন নাই, হ্যাঁ আমি নাই,
থাকলে ভালো, আমি আপনার সাথে একমত হইলাম।
ও অহন ঠিক নেই।
হয় ভালো ছিল নয় মন্দ ছিল, একটা ছিল। যেহেতু তারা নাই, এখন আপনি কাকে ভালো দৃষ্টিতে নিতেছেন?
অহংকার অহং বলতে যে বিএনপি, হ্যাঁ বিএনপি, হ্যাঁ বিএনপি।
বিএনপি। বিএনপি গেলে ভালো হবে। আগামী বারো তারিখের নির্বাচনে এই যে ভোটাভুটি যেটা আসতেছে, মানুষের মুখে মুখে তো শুনতেছেন, হ্যাঁ, কেমন সরকার দেখতে চান?
হুম। হ্যাঁ, শুনতেছি তো।
কাকে দেখতে চান সরকারে? জামাত না বিএনপি না অন্য কোনো দল?
সরকার আমরা হলো, হ্যাঁ, আমরা দেখতে চাই যে আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালনা যে করতে পারবে বা হলো সুখ দুঃখে পাশে থাকবে, এরকম একটা একটা সরকার।
খুবই সুন্দর বলেছেন। সেই সরকারটা কোনটা, জামাত না বিএনপি বা অন্য কোনো দল? নাম বলতে হবে।
এখন হলো আমরা তো চাচ্ছি যে তারেক জিয়া, হ্যাঁ তারেক জিয়া, হ্যাঁ বিএনপিকে।
তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি কে চান আর বিএনপি কে চান। বিএনপি গেলে ভালো হবে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কোন দলকে আপনি বিজয় দেখতে চান, বিএনপি, জামাত অথবা অন্য কোনো দল?
আমরা তো সব দলেরই ভোট দিছি, আওয়ামী লীগের ভোট দিছি, বিএনপির ভোট দিছি, এবার নিয়ত করছি জামাতে ভোট দিব। আল্লাহ যে সাহস করে বলছি, না না ভয় না, হৃদয় থেকে বলছি।
সাহস করে বললেন নাকি? ভয় পাইতেছেন না নির্ভয়? আহ।
দর্শক হিসাবে আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? একটু সময় নিয়ে নিচে কমেন্ট করুন। আপনার একটি মন্তব্যই প্রকাশ পাবে প্রকৃত জনমত।